আমরা প্রায় প্রত্যেকেই ডায়েটের মধ্যে থাকতে চাই, আবার টেস্টি কিছু না হলে আমাদের খেতেও ইচ্ছে হয় না। তাই আজকের রেসিপিটা তাদের জন্য যারা ডায়েটে আছেন। প্রথমেই 500 গ্রাম চিকেন ব্রেস্ট ইভেনলি কেটে নিয়েছি। খুব বড় পিস না করে মিডিয়াম সাইজের কাটলে সেদ্ধটা খুব ভালো হয়। আচ্ছা, এখন এটাকে আমি ম্যারিনেট করে আধ ঘন্টা রেস্টে রাখবো। আর ম্যারিনেশনের জন্য চিকেনের সাথে দিয়েছি 1 চামচ গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, চিলি ফ্লেক্স আর লেবুর রস। শীতকালীন সবজি দিয়ে এই রেসিপিটা বেশ স্বাস্থ্যকর করে তোলা যায়। আমি এখানে সবুজ মরিচ নিয়েছি, তবে তোমরা চাইলে এর বদলে ক্যাপসিকামও নিতে পারো। এর সাথে নিচ্ছি গাজর। আমি এখানে গাজরটা ট্রায়াঙ্গেল শেপে কেটে নিচ্ছি, তবে তোমরা চাইলে ডুমো ডুমো করেও কেটে নিতে পারো। ব্রকলি বেশ স্বাস্থ্যকর আর শীতকালে পাওয়াও যায়, তবে তোমরা যদি চাও ব্রকলির বদলে ফুলকপিও ব্যবহার করতে পারো, তাতেও স্বাদের কোনো হেরফের হবে না। আমি এখানে একটা ব্রকলির 50% ইউজ করছি। আর ব্রকলির পিসগুলো ঠিক কীরকম হবে সেটা তো দেখেই বুঝতে পারছো। আচ্ছা, বিনসগুলো একই রকম গাজরের মতো ট্রায়াঙ্গেল শেপে কাটার চেষ্টা করছি, তবে আবারও বলছি এটা জাস্ট দেখতে ভালো লাগবে তাই করছি। তোমরা চাইলে নিজেদের ইচ্ছে মতো কাটতেই পারো। পেঁয়াজগুলো একেবারে মিহি করে না কেটে একটু বড় বড় করে কাটলে খেতে বেশ ভালো লাগে। বড় পেঁয়াজের সাথে আমি নিয়েছি কয়েকটা ছোট পেঁয়াজও। আমরা এই ছোট পেঁয়াজগুলো মুড়ি পেঁয়াজ নামে চিনি, তোমরা কী নামে জানো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। আচ্ছা, যে সবজিগুলো কাটলাম সেগুলো ছাড়াও নিয়েছি মটরশুঁটি, টমেটো ও কয়েক কোয়া রসুন। রসুনগুলো কিন্তু আমি এখানে গ্রেট করে ইউজ করছি। আমরা যতই ডায়েট করি না কেন খাবারের মধ্যে কার্বোহাইড্রেট, প্রোটিন এর সাথে সাথে সামান্য ফ্যাট থাকাটাও বেশ জরুরি। তাই আজকের রান্নাতে শুধুমাত্র বাটার ইউজ করছি। প্রথমেই চিকেনগুলো মিডিয়াম টু হাই ফ্লেমে গ্রেট করা রসুন কুচি দিয়ে বাটারে ফ্রাই করে নেব। এটা করতে অ্যাটলিস্ট 10 মিনিট সময় লাগবে, তবে এর বেশি সময় ধরে ফ্রাই করলে কিন্তু চিকেনের জুসি ভাবটা চলে যাবে আর সেটা খেতেও ভালো লাগবে না। আচ্ছা, চিকেনগুলো টস করে তুলে নিয়ে একটু ঠান্ডা হতে সময় দাও। এবার ওই চিকেন রান্না হয়ে যাওয়া প্যানের মধ্যেই আরও 1 চামচ বাটার দিয়ে অন্যান্য সবজিগুলো দিয়ে দাও। প্রথমে দিয়ে দাও পেঁয়াজ, তারপর অন্যান্য সবজিগুলো।
সাথে দাও স্বাদ মতো লবণ ও রসুন কুচি। ঢাকা দিয়ে রান্না করতে হবে 10 মিনিট। গ্যাসের ফ্লেম কিন্তু অবশ্যই মিডিয়াম টু হাই ফ্লেমে থাকবে। সবজিগুলোর মধ্যে রসুন থাকার জন্য সবজিগুলোর ফ্লেভার কিন্তু দারুণ আসবে। সবজির কালার দেখেই বুঝতে পারবে যে সবজিটা সেদ্ধ হয়ে গেছে। আর সেটা যদি সম্ভব না হয় তাহলে এক টুকরো গাজর চামচের মধ্যে নিয়ে প্রেস করে দেখে নিতে পারো যে সেদ্ধটা ঠিকঠাক হয়েছে কিনা। মোটামুটি 70% সেদ্ধ হলেই ভেজে রাখা চিকেনগুলো এর সঙ্গে মাখিয়ে নেবে। আমাদের কিন্তু এরকম অনেক সময় হয় যখন আমরা একা থাকি বাড়িতে, আর তখন ডিনারে কিছু খেতে ইচ্ছে করে না, তখন একবার এই রেসিপিটা বানাতে পারো। এতে তোমার স্বাদও বজায় থাকবে, সময়ও কম যাবে আর ডায়েটও বজায় থাকবে। এই দেখো, একটা চিকেনের পিস কেটে দেখাচ্ছি কতটা জুসি হয়েছে। দেখেছো কতটা সফট আর জুসি হয়েছে। বাই the way, Prantiker Rannaghar এর রেসিপিগুলো তোমাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। আর তুমি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হও তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে আমার চ্যানেলে নতুন ভিডিও আপলোড হওয়ার পরই তুমি প্রথম দর্শক হতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।